যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, সে যে কোম্পানির গাড়ি অথবা যে কোম্পানির বাইক থাকুক না কেন, রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত গাড়ি এবং বাইক মালিকদের জন্য কিন্তু বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে গাড়ির যে নাম্বার প্লেটটি রয়েছে সেই নাম্বার প্লেট নিয়ে কিন্তু একটা বড়সড় নিয়ম জারি হতে চলেছে এবং সেক্ষেত্রে যদি আপনারা এই নিয়ম সম্বন্ধে না জানেন এবং যদি আপনি এই ভুলটি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বড়সড় জরিমানা হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে বর্তমানে কিন্তু ট্রাফিক রুলসের ক্ষেত্রে অনেক স্ট্রিক্ট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। আপনারা সবাই জানেন যে এখন হেলমেট না পরলে, অর্থাৎ শুধুমাত্র প্যাসেঞ্জার কো প্যাসেঞ্জার, অর্থাৎ আপনি যদি বাইক চালান তো সেক্ষেত্রে আপনি এবং আপনার পেছনে যে বসেছেন বা বসেছে দুজনেরই হেলমেট প্রয়োজন হয়। হেলমেট না পরলে এখন কিন্তু ফাইন করা হয়। শুধুমাত্র তাই নয়, আপনি যদি কার চালান তো ড্রাইভার আর কো ড্রাইভার দুজনকে কিন্তু সিট বেল্ট বাঁধতেই হয়, না হলে কিন্তু ফাইন করে। তো সেক্ষেত্রে এই নিয়মটিও কিন্তু সেমভাবে প্রযোজ্য করা হয়েছে বা প্রযোজ্য হয়েছে এবং এই নিয়ম সম্বন্ধে না জানলে কিন্তু আপনাদের বড়সড় জরিমানা।
হবে।
বর্তমানে রাস্তায় গাড়ির সংখ্যা দিন দিন বাড়ছে। চার চাকা হোক, সবার কাছে না থাকলেও দু চাকার গাড়ির সংখ্যা কিন্তু এখন কম নেই। চার চাকা হোক অথবা দু চাকা, কিন্তু বর্তমানে গাড়ির সংখ্যা মার্কেটে প্রচুর। এমন অনেকেই রয়েছেন যাদের বাইক রয়েছে বা স্কুটি রয়েছে। আবার গাড়ির ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ নাম্বার হচ্ছে প্লেট, নাম্বার প্লেট। তবে এবার গাড়ির এই নম্বর প্লেট সংক্রান্ত কিন্তু বড়সড় পরিবর্তন এসছে। মাঝে মধ্যে এই গাড়ির নম্বর প্লেট সংক্রান্ত নিয়মে পরিবর্তন আসে, এবারও তেমনটাই হয়েছে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং গাড়ি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে জেনে নিতে হবে এই নিয়মের পরিবর্তনের ব্যাপারে। উল্লেখ্য, সারা দেশে ইতিমধ্যেই high security registration plate install করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাদেরও যদি high security registration plate install করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা করে নেবেন, কারণ high security registration plate install করা বর্তমানে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থানের মতন এই রাজ্যে এই ব্যবস্থা চালু হয়েছে। এবার পশ্চিমবঙ্গেও কিন্তু চালু হতে চলেছে এই নিয়ম। তো এক্ষেত্রে নিয়মটি কি? বেশ কিছু রাজ্য যেখানে এখনো পর্যন্ত হাই সিকিউরিটি নম্বর প্লেট নেই তাদের চালান দেওয়া হচ্ছে। এই নম্বর প্লেটটি মূলত গাড়ির চালকের সুবিধা এবং নিরাপত্তার কথা মাথায় রেখেই তৈরি করা হয়। এই যে হাই সিকিউরিটি নম্বর প্লেটটি রয়েছে সেটি তৈরি হয় হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে। মোট দশটি অক্ষর এবং সংখ্যা মিলিয়ে তৈরি হয় এই নম্বরটি। এর মধ্যে প্রথম দুটি অক্ষর দিয়ে নির্দেশ করা হয় হচ্ছে রাজ্যের নাম, পরের দুটি অক্ষর ওই যে রাজ্যের জেলার ক্রমিক সংখ্যা, তারপরে দুটি অক্ষর দিয়ে বোঝানো হয় ওই জেলার গাড়ির সিরিজ এবং শেষ চারটি নম্বর থাকে ইউনিক নম্বর হিসাবে। সম্প্রতি নবান্নের তরফ থেকে হাই সিকিউরিটি নম্বর প্লেট নিয়ে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করেছে প্রশাসন।
তো কি রয়েছে এই বিজ্ঞপ্তিতে? তো এই বিজ্ঞপ্তি অনুযায়ী যাদের নিজস্ব গাড়ি রয়েছে তাদের ক্ষেত্রে এই হাই সিকিউরিটি নম্বর প্লেটটি ইনস্টল করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাদের কাছে যদি গাড়ি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখন high security number plate install করাতেই হবে। এমনটা নয় যে আপনি করালেন না বা ভাবলেন পরে করাবো, সেমনটা নয়। আপনাদের কিন্তু হাই সিকিউরিটি নম্বর প্লেট ইনস্টল করাতেই হবে। যে সমস্ত গাড়ির রেজিস্ট্রেশনের নম্বরের শেষ সংখ্যা হচ্ছে এক, দুই, তিন এবং চার, তাদের ক্ষেত্রে এই হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছিল হচ্ছে পনেরোই অগাস্ট দু হাজার চব্বিশ। যাদের শেষ সংখ্যা হচ্ছে পাঁচ এবং ছয়, তাদের ক্ষেত্রে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে পনেরোই সেপ্টেম্বর। অর্থাৎ এক, দুই, তিন এবং চার যাদের যাদের গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের শেষ সংখ্যা তাদের কিন্তু অলরেডি ডেটটি পার হয়ে গেছে। আপনারা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব করে নেবেন। এবং যাদের হচ্ছে পাঁচ ছয় তাদের পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়, এবং যাদের নম্বর শেষ নম্বর হচ্ছে সাত এবং আট তাদের হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে পনেরোই অক্টোবর। যাদের নয় এবং দশ নম্বরের ক্ষেত্রে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে পনেরোই নভেম্বর। যদি কেউ এই নিয়ম অমান্য করে তাহলে তো সেক্ষেত্রে আপনাদের কাছে যদি বাইক থাকে এবং আপনাদের কাছে যদি কার থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই দুটো নিয়ম, একটা হচ্ছে পলিউশন, দ্বিতীয় হচ্ছে হাই সিকিউরিটি নাম্বার প্লেট, এবং তৃতীয়টি আরেকটা নিয়ম রয়েছে সেটা হচ্ছে যদি আপনাদের কাছে বাইক থাকে তাহলে দুজনের হেলমেট অথবা তিনজন তো বসেই যাবে না, দুজন থাকলে দুজনের হেলমেট থাকা বাধ্যতামূলক। গাড়ির ক্ষেত্রে হচ্ছে গিয়ে ড্রাইভার এবং কো ড্রাইভার দুজনকে সিট বেল্ট বাঁধতেই হবে এবং হাই সিকিউরিটির নম্বর প্লেট লাগাতেই হবে। এই সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাকে ট্রাফিক পুলিশ কখনো ফাইন করতে পারবে।